Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে দর্শক বন্ধু আজকের অনুষ্ঠান আমি আপনাদের সামনে শুরু করছি। তো আজকে কিসের উপরে অনুষ্ঠানটি করবো? আজকে অনুষ্ঠানটি করব ভাগ্যহানিতে ভুগছেন যারা, মানে ভাগ্যহানি। ভাগ্যহানি মানে হচ্ছে দর্শক বন্ধু, জীবনে আপনি উঠে দাঁড়াতে পারছেন না, জীবনে আপনি মানে কোনো দিশা পাচ্ছেন না, বারবার করে ভাগ্য আপনার সঙ্গ দিচ্ছে না। এই ব্যাপারে দর্শক বন্ধু আজকে আমার অনুষ্ঠানটি করার। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন দর্শক বন্ধু, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু মানে আমার নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত তথ্য প্লাস জ্যোতিষ সংক্রান্ত ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু গিয়ে কিন্তু পৌঁছাবে, প্লাস শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছি আজকের মূল আলোচনায়। এখানে দেখুন একটি আমি হাতের ফটো অঙ্কন করেছি, হাতের ফটো এঁকেছি। তো ভাগ্যহানিতে কারা ভোগে, ভাগ্যহানিতে কারা ভোগে দেখুন, এইটা হচ্ছে দর্শক বন্ধু ভাগ্যরেখা। এই ভাগ্যরেখা ধরুন আপনার হাতে ধরুন ভাগ্যরেখা ধরুন স্পষ্ট আছে, অথবা ভাগ্যরেখা ধরুন হালকাভাবে আছে, হালকাভাবে একেবারে হালকাভাবে আছে। অনেকের ভাগ্যরেখা দেখা যায়, অনেকের ভাগ্যরেখা আবার দেখা যায় না, কিন্তু আমরা যদি দেখি সেটা আমরা বুঝতে পারবো যে ভাগ্যরেখা এখানে হালকাভাবে সরুভাবে আছে। অনেক আবার হাত হাতের ভাগ্যরেখা এরকম স্পষ্ট থাকে, অনেক আবার হালকাও থাকে, সেটা আমরা বুঝি দর্শক বন্ধু দেখে। এই ভাগ্যরেখার সঙ্গে যদি কোনোরকমভাবে যদি রাহু, এই এটা হচ্ছে রাহু স্থান, রাহু আপনার যদি প্রচণ্ড মাত্রায় যদি খারাপ থাকে, রাহু আপনার যদি খারাপ থাকে, এখান থেকে একাধিক রেখা যদি ভাগ্যরেখাকে যদি কেটে যায়, রাহু থেকে ধরুন একাধিক রেখা যদি ভাগ্যরেখাকে কেটে যায়, তাহলে কিন্তু সেই মানুষটা কিন্তু ভাগ্যহানিতে কিন্তু বারংবার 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 কিন্তু ভুগবে, বারংবার ভুগবে। মানে রাহু আপনার হাতে খারাপ রইল, রাহু এমনই একটা পাপ গ্রহ দর্শক বন্ধু, রাহু কিন্তু গলা কাটা, রাহু কিন্তু গলা নেই, মানে সরি রাহুর শরীরটা নেই কিন্তু রাহুর গলা মানে মাথাটা আছে, রাহু কিন্তু গলা কাটা। সে রাহু কিন্তু সব কিছু গ্রাস করে দেয়। মানে নটা গ্রহের মধ্যে নটা গ্রহের মধ্যে সব থেকে দ্বন্দ্বকারী, সব থেকে পাপ গ্রহ হচ্ছে রাহু। রাহু যদি খারাপ থাকে আপনার কিন্তু জিনা একেবারে বলতে গেলে পাতি কথায় বলতে গেলে হারাম করে দেয়, ঠিক আছে। এই রাহু কোনোরকম যদি ভাগ্যরেখার সঙ্গে যদি সংস্পর্শ হয়, আর একটা কথা বলে রাখি, তার সঙ্গে বৃহস্পতির সঙ্গে বৃহস্পতি যদি আপনার যদি মানে যদি দুর্বল থাকে, তার সঙ্গে বৃহস্পতির সঙ্গে রাহু যদি কোনো রকম কানেকশন যদি থাকে, তাহলে সেই মানুষ কিন্তু ভাগ্য বিড়ম্বনায় কিন্তু অনেক অংশ কিন্তু ভোগে, বহু অংশ কিন্তু ভাগ্য বিড়ম্বনায় ভুগবে। এবার অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে স্যার আমার হাতে তো এরকম রেখা নেই, কিন্তু যখন দর্শক বন্ধু আমাকে এরকম মানুষ প্রশ্ন করে থাকেন, তার যখন হাত যখন আমরা যখন দেখি, তারা যখন আমাদের চেম্বারে যখন আসেন, তাদের যখন হাত যখন দেখা হয়, তখন কিন্তু আমরা লেন্সের মাধ্যমে কিন্তু হাতের এই রেখাগুলো কিন্তু ধরা পড়ে, মানে লেন্সের মাধ্যমে আমরা হাত দেখি, হাতের রেখাগুলো কিন্তু ধরা পড়ে। বারবার করে বলছি দর্শক বন্ধু, নিজেরা হাত দেখে কিন্তু নিজেদের হাতের রেখা কিন্তু বুঝতে পারবেন না। হাতের এক একটা রেখা থাকে সরু রেখা, পাতলা রেখা, মানে এই জন্য আমাদের আতস কাচ দিয়ে লেন্স দিয়ে হাত দেখতে হয়। তো যাই হোক, তখন আমরা ধরে নিই যে এই হাতের মধ্যে ভাগ্যহানি যোগ মানে দোষ রয়েছে, যোগ রয়েছে, তা সে তাহলে সেক্ষেত্রে কী করতে হবে? সেক্ষেত্রে দর্শক বন্ধু সঠিকভাবে প্রতিকার করতে হবে, সঠিকভাবে গ্রহটাকে গার্ড দিতে হবে, সঠিকভাবে গ্রহের কী করতে হবে, প্রতিকার করতে হবে। এবার আমি এরকম মানুষ দেখেছি যে ইউটিউব দেখে দেখে টোটকা টিপস করে। আরে ইউটিউব দেখে দেখে টোটকা টিপস যে করছেন, আমি তো জিজ্ঞেস করি যে কোন গ্রহটা করছেন, কোন গ্রহের জন্য করছেন, কোন গ্রহ কতটা মাত্রায় আপনার পীড়িত আছে, একশো ভাগ পীড়িত আছে, একশো ভাগ, না পঞ্চাশ ভাগ, না আশি ভাগ, না সত্তর ভাগ, কত মানে কীরকম পীড়িত আছে জানেন কি? অ্যান্সার কি জানি না স্যার। তাহলে কেন টোটকা টিপস করেন? টোটকা টিপস করলে ম্যাক্সিমাম ফল পাওয়া যায় না দর্শক বন্ধু, max ninety eight percent ninety nine percent বলতে গেলে ফল পাওয়া যায় না। কারণ হচ্ছে আপনি কোন গ্রহের টোটকা টিপস করছেন, সময় নষ্ট আর কিচ্ছু না। এই জন্য আমি বলবো দর্শক বন্ধু, বারবার করে বলবো, সঠিক একজন, এখানে দেখে নিন আমি লিখেছি যে জেনে নিন মুক্তির উপায়, সঠিক একজন জ্যোতিষকে দিয়ে নিজেদের হাতটা বিচার করান, বারবার করে বলবো আমি। এবার সঠিক জ্যোতিষ চিনবেন কী করে? যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে সে সে কিন্তু দর্শক বন্ধু সঠিক জ্যোতিষ। ওই লাল পাঞ্জাবি পরে থাকলো, কপালে জটানি থাকলো, সঠিক জ্যোতিষ হয় না। সঠিক জ্যোতিষ হতে গেলে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষের একটা পরিচয় কি, যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে সেই কিন্তু সঠিক জ্যোতিষ, সে কিন্তু সঠিক একজন অভিজ্ঞ জ্যোতিষ। যাদের মনে হচ্ছে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, অবশ্যই করতে পারেন, অসুবিধা নেই। এখানে দেখুন আমার ফোন নাম্বার যাচ্ছে, এটা আমার অনলাইন বুকিং নাম্বার, প্লাস এটা আমার WhatsApp number nine four double three nine four double three eight double one six nine six. এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটা আমার অনলাইন বুকিং নাম্বার। এটা আমার phone number seven double zero three double one five zero four one. আর একটা কথা বারবার করে বলি দর্শক বন্ধু, প্রোগ্রামের শেষে যারা দূরের মানুষ আমার কাছে আসতে পারছে না, দূরের থেকে অনেক ক্লায়েন্ট আমাকে ফোন করে থাকেন, অনেক মানুষ আমাকে ফোন করে থাকেন, স্যার আপনার চেম্বারে আসতে পারছি না। যদি না আসতে না পারেন অসুবিধা নেই, আপনার অনলাইনের মাধ্যমে সঠিকভাবে হাতের ফটো পাঠিয়ে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু পাঠাতে পারেন, বুকিংয়ের মাধ্যমে আমি কিন্তু অবশ্যই দেখে দেবো। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, আর আপনারা নিজেদের শরীরের খেয়াল রাখবেন।